আসসালামু আলাইকুম গাইস, আমি Mofazul হোসেন। তো আমার লং ভিডিও অনেক দিন পর আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো হয়তো মেলায় হয়তো অনেকগুলো ভিডিও আপনাদের দেখাইছি, তো এটা আমার সবচেয়ে বেস্ট ভিডিও করতে যাচ্ছি। আমার এই এলাকায় মহানন্দা নদী আছে, তো যেভাবে নদীতে বান বাড়ছে, মনে হয় না যে বান থামবে। যদি পানি ঠান্ডা থাকে তাহলে ভাববেন যে বান অতিরিক্ত বাড়বে, আর পানি যদি গরম হয়ে যায় বা অতিরিক্ত স্রোত থাকে তাহলে ভাববেন যে পানির বানটা কমবে, মানে পানির আয়তটা কমবে। তো দেখেন গাইস, আপনাদের দেখাই, ওয়েট করেন, দেখাই আপনাদেরকে। গাইস, এ হলো আমাদের নদী, মহানন্দা নদী, বিখ্যাত নদী। এ নদীর মাছ খেতে কত যে সুস্বাদু আপনাদেরকে কিভাবে বুঝাই। আর এই নদীতে আমরা গোসল করি। গোসল করতে বলতে আপনাদেরকে হয়তো এর আগে দেখাইছি যে পানি যখন কমেছিল তখন ওই যে একবারে ওইখানে গিয়ে গোসল করেছি আমরা, ওইখানে আমরা বন্ধু মিলে সবাই ওইখানে গিয়ে গোসল করছি। আর এখন গোসল করছি এই কিছুটা আগে যে ওইখানে গোসল করি, আর একটু আজকে যে আমরা গোসল করেছি ওই যে ওইখানে আমার সাইকেল রাখা আছে, ওই সাইকেলে ওখানে আমি গোসল করেছি আজকে। তো গাইস, এত সুন্দর জায়গা, আসল কথা বলতে আপনাদেরকে ফেসটা দেখে কথা বলি, আসল কথা বলতে গ্রামে থাকার মজাই আলাদা। আমি বলি না শহর খারাপ, শহরটা শহরের জায়গাতে পারফেক্ট, আর গ্রামটা গ্রামের জায়গাতে পারফেক্ট। তো নচেত কোনো জায়গার জিনিস কোনো জায়গাতে খাপ খাবে না, কারণ গ্রামের ছেলেপেলে সব করতে সহজ সরল হয়, মানে কোনো ঝাই নাই, ঝামেলা নাই, কোনো হিংসা নাই, কিন্তু আছে কোনো কোনো জায়গায় আছে, কিন্তু সব জায়গার না। আর সব প্রতিষ্ঠান তো বুঝতেই পারছেন কী অবস্থা। তো আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে দিন। আর একটা কথা ভুলবেন না, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন তো বুঝতেই পারছেন, ওই সাবস্ক্রাইব করে আর বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার যতগুলো ভিডিও যাবে শর্টস ভিডিও, আমি তো এই চ্যানেলে শর্ট ভিডিও বেশি করে রাখি বা করে থাকি বা আপলোড বেশি দিই, তো হয়তো লং স্ক্রিনে দেখতে পাবেন না, এই শর্টভাবে দেখতে পাবেন। আর এই লং ভিডিও করলাম অনেক দিন পর করলাম, মানে মনটা অনেক খারাপ এই চ্যানেলটাকে নিয়ে। এই চ্যানেলটাও আমাকে অনেক দুঃখ দিয়েছে। আর এই চ্যানেলটা সামনে 26শে অক্টোবরে 1 বছর পূর্ণ হয়ে যাবে, তো সেদিন হ্যাপি বার্থডে হবে ইনশাআল্লাহ চ্যানেলের। আর আমরা তো খ্রিস্টান না যে হ্যাপি বার্থডে কেক কাটবো, এটা না, আমরা মুসলমান। তো মুসলমানের ইসলামকে কোনো আঘাত দিয়ে আমি কোনো কাজ করতে চাই না আর করবো না ইনশাল্লাহ। তো আপনারা ততক্ষণ ভালো থাকবেন, খোদা হাফেজ।